তো হে গাইস, আসসালামু আলাইকুম, my name is Nurmia Zara. তো আজকে আমি তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে তোমাদের কালকে ভিডিও দিয়েছিলাম যে আমি কিছু ব্যাগ বানিয়েছিলাম, এই ব্যাগটাই দেখাবো কি করে আমি বানিয়েছি। তো চলো শুরু করা যাক। তো এখন আমাদের এটা করার জন্য লাগবে হচ্ছে এইরকমই একটা কাগজ, ঠিক সেম টু সেম কাগজ আমাদের লাগবে কিন্তু। তো এখন আমি প্রথমে এগুলোকে কেটে নিব সমানভাবে, এর জন্য কিন্তু আমাদের স্কেল লাগবে, বাট স্কেলটা কোথায় আমি একটু নিয়ে আসতেছি। তো প্রথমে আমরা যেটা করবো, এটাকে এখন দাগ দিয়ে নিতে হবে সেম ভাবে। এখন তোমরা দেখে নাও যে কি করে দাগটা দিতে হবে। প্রথমে কিন্তু সমানভাবে দাগটা দিতে হবে। কলমটা খুলে নিচ্ছি। তো এই তো সেম টু সেম ভাবে আমি এইখান থেকে নিয়ে একটা দাগ টানবো একটু বড় করে, একদম যাতে সোজা হয়। দাগ কাটার পরে আমরা করব হচ্ছে এই সাইডে আরেকটু ফাঁকা করে আবার সেম ভাবেই আমরা দাগটা দিয়ে নিব। বাস শেষ হয়ে গেল আমাদের দুই সাইডের দাগ। এখন আমরা এটা সমানভাবে কেটে নিতে হবে। তো এখন আমরা এটাকে কেটে নিব ভালো করে। তো কিছু এখন আমরা ভালো করে দাগ দিয়ে নিব এখানে, এভাবে করে আমি দাগ দিয়ে নিব পুরোটার ভিতরে। তোমরা কিন্তু খেয়াল করো যে আমি কিভাবে করছি না করছি, আর আমার মতো কিন্তু সেম টু ভাবেই বানাইতে হবে, বলতে গেলে বানাতে হবে, বানাতে নট বানাইতে। তো এখানে আমি এটাকে দাগ দিয়ে নিচ্ছি। আমার এত চিকন হয়ে গেল না। তো একদম সমানভাবে, একদম সমানভাবে আমাদের বানাতে হবে। আর ক্যামেরার অবস্থা এরকম কেন? তো এই তো আমি বানিয়ে নিয়েছি একটা এরকম এরকম দাগ দিয়ে। এখন আমরা এটাকে কাটতে হবে। এখন আমি কেটে ফেলছি গাইস, দেখো কি করে কাটতে হবে। ও সরি, কাটার আগে একটা জিনিস করতে হবে, কি বলবো। আর আমি কিন্তু তোমাদের আজকে ব্যাগ দেখাবো না, ব্যাগের ভিতরে যে আছে সেইটা দেখাবো, এইটা যে এটা আমি কি করে বানিয়েছি এটাই তোমাদের আজকে দেখাবো। আর এটা কিন্তু অনেক সুন্দর। তারপরে এসে তোমাদের এই ব্যাগের ভিডিওটা বলবো যে কি করে বানিয়েছি। সেভাবেই কেটে নিব আমরা। ঠিক এখানে আমরা প্রথমে একটুখানি ভাঁজ করে নিতে হবে আমাদের, যে পর্যন্ত দাগ দিয়েছো ওখান থেকে উঠিয়ে কিন্তু এটাকে ভাঁজ করে নিতে হবে। দাগ দিয়ে দাগ অনুযায়ী কিন্তু আমাদের এটাকে ভাঁজ করতে হবে। তারপরে এই তো আমি করে নিলাম। এখন আবার এই সাইডে এই ছোট্ট দাগটাকেও কিন্তু আবারই করতে হবে। তো এই তো আমি বানিয়ে নিলাম এরকম করে। বানানোর পরে আমাদের যেটা করতে হবে, এই যে যে এই দাগটা আছে এই যে পর্যন্ত, এখানে আমাদের এটাকে কেটে ফেলতে হবে। শেষ। সেম ভাবেই কিন্তু আমাদের আবার এটাকেও কেটে ফেলতে হবে সেম টু ভাবে একদম। তোমরা খেয়াল করো, ঠিক করে খেয়াল করো তোমরা। তারপরে হচ্ছে এটাকে এভাবে আরেকটু ভাঁজ করে নিতে হবে। তারপরে হচ্ছে এই তো এইটাতে কি করবো আমরা, এইটাকে ঠিক এইভাবে করে নিব। এন্ড এটাকে আমরা এই যে ছোট দুটো কাটলাম, এটাকে এভাবে এনে আঠা দিয়ে এভাবে লাগিয়ে দিলে কিন্তু হয়ে যাবে আমাদের বক্স। হুম, সো আমি আঠাটা নিয়ে নিচ্ছি। তো এইটা আমি এখানে আঠা লাগিয়ে নিব, চার সাইডে আমি আঠা লাগিয়ে নিব।
তারপরে কিছুক্ষণ ধরে রাখতে হবে এইভাবে। লা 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 লা। তো এই তো আমি বানিয়ে নিলাম এক সাইডেরটা, এখন আমাদের এই সাইডেরটা বানানো বাকি আছে। তো এইটা আমার বানানো হয়ে গিয়েছে এরকম একটা বাক্স। এন্ড এই বাক্সটা বানানোর পরে এই যে উপরে ঢাকনাটা সেম ভাবেই কিন্তু আমরা এটা থেকে একটুখানি বড় বানাবো, সেম ভাবেই আমরা বানিয়ে নিব। টানা আমার হয়ে গিয়েছে বক্স। তো বলে সাউন্ড এসে পড়েছিল, তো সরি। এন্ড আমি বক্সটা বানিয়ে ফেলেছি গাইস, এন্ড খুবই সহজ, তোমরা চাইলেও তোমরাও বানাইতে পারবা, এটা কিন্তু অনেক সহজ। আমি তোমাদের দেখিয়ে দিলাম বক্সটা বানানো। এন্ড এখন আমাদের যেটা করতে হবে, এখন খালি আমাদের মোটামুটি ডিজাইনটাই করতে হবে উপরে। তো ডিজাইনটা এখন আমরা করে ফেলবো। We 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 এখন আমি ডিজাইনটা করে ফেলবো তোমাদের সামনেই। আর তোমাদের যে ডিজাইনটাই ভালো লাগে সেটাই কিন্তু তোমরা এখানে করতে পারো। সো আমি কিছু ফ্লাওয়ার রেখে দিব এখানে, লাল ফ্লাওয়ার রেখে দিব আমি। আমার এই ফ্লাওয়ারটাই বেশি ভালো লাগে, তাই আমি এটাই আঁকলাম। তোমরা কি দেখতে পাচ্ছ? তো এটা আমি এখন এইটা নিব, এন্ড কিছু কিছু ফুটা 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 দিয়ে দিব কালারিং। এখানে আমি শুধু গ্রিন, পিঙ্ক, রেড কালার এরকম ফুটা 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 দিয়ে দিব। তো এটা আমি এখন দিয়ে দিলাম। তো এইটা আমার ডিজাইন হয়ে গিয়েছে, আমার বক্সটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমি তোমাদের ওই ব্যাগের ভিডিও আর একটি ভিডিওতে দেখাবো। টাটা।